গতকাল বিদেশের মাটিতে নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম জয়ের মাধ্যমে র্যাঙ্কিং ছয়ে উঠে এসেছে বাংলাদেশ ক্রিকেট দল। বলার অপেক্ষা রাখে না, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বড় দলের জন্য হুমকি হয়ে দাঁড়াবে টাইগার টিম। চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগারদের সম্ভাবনা ও দুর্বলতা নিয়ে সম্প্রতি বিশেষ প্রতিবেদন ছাপিয়েছে ভারতের জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল এবেলা। আমার মিক্সার ওয়ার্ল্ডের ভিউয়ার্সদের জন্য সেই প্রতিবেদনটি হুবহু তুলে ধরা হলো। বাংলাদেশ ক্রিকেট দলের উন্নতি দেখে মাঝে মধ্যে চমকে উঠতে হয়। একটা সময় ধরেই নেওয়া হতো বিশ্বকাপ কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্বলতম দল ওরা। সেই ধারণাটা কিন্তু বদলে গেছে, আর সেই বদলটা ঘটিয়েছে বাংলাদেশের ক্রিকেটাররাই। বিশেষ করে সীমিত ওভারে ক্রিকেটে ওরা এখন বেশ ধারাবাহিক। বেশ কয়েকজন প্রতিশ্রুতিমান ক্রিকেটার উঠে এসেছে, যেমন মোস্তাফিজুর রহমান। ছেলেটা দারুণ সম্ভাবনাময়, ফিট থাকতে পারলে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও সফল হবে। সেই সঙ্গে পেস বিভাগে থাকছে মাশরাফি, রুবেল, তাসকিন, বেশ ধারালো আক্রমণ। স্পিন বিভাগে নেতৃত্ব দিবে অভিজ্ঞ সাকিব, সঙ্গে তরুণ তুর্কি মেহেদী মিরাজ। ব্যাটিংয়ে কিন্তু দুর্বলতা রয়েছে। সম্প্রতি দেখেছি ছোট রান তাড়া করতে গিয়েও ম্যাচ কঠিন করে তুলেছে বাংলাদেশ। তার কারণ ব্যাটসম্যানদের ধারাবাহিকতার অভাব। একক দক্ষতায় এক আধটা ম্যাচ জেতা যায়, সব ম্যাচ নয়। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সম্ভাবনা। বাংলাদেশের গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও আয়োজক দেশ ইংল্যান্ড। গ্রুপে একটা ম্যাচে অঘটন ঘটতেই পারে, কিন্তু সেমিতে যেতে পারবে বলে মনে হচ্ছে না।